Happy birthday to you.
হ্যাঁ, ঠিক আছে।
হাতের তালি দে, হাতের তালি দে, হাতের তালি, হাতের তালি।
হ্যাঁ, হাতে তালি দাও।
আগে তোর মুখে একটু দাও। আর আগে তুই খা, রনিরে দাও। এই তো আমার মামনি ছেলের খাওয়াই দিল, তারপরে আপনাদের মেসোমশাই, ঠিক আছে।
বাবা দেন না। হ্যাঁ, দাও, বাবা দাও। মারা দাও।
না। সুন্দর সকাল দেখুন, শুভ সকাল বন্ধুরা। এরকম সকাল কি আপনাদের হয়? আর আমার দেখুন, আমি বিছনাত বসে বসে এই সকালটা কাটে, কত সুন্দর না? আর আমি বিছনাত বসে আছি, আর আমার এনি কি করতেছে দেখুন, দেখা যাচ্ছে? হ্যাঁ, উনি আমার বিছানা তুলে ফেলতেছে। আর এখন সকাল কটায় সেটাও তো জানেন, মনে হয় 8:30 বাজে গেছে। কালকে রাত্রে ঘুমাইতে পারিনি বন্ধুরা। কালকে রাত্রে ভাইকে নিয়ে না, ভাই খুব ডিস্টার্ব করছে। এবার ঘরে ঢুকে যা, আয় ঘরে ঢুকতে আয়, আয় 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 আয়, তুই যাস না। এই যে এনে ডিস্টার্ব করছে আমার কালকে রাত্রে, বুঝছেন? এ হলো আমার সকালটা। তো এই জন্যে বলতেছি বন্ধুরা শুভ সকাল, বিছনাত বসে বসেই বলতেছি আর কি। এখন গোবিন্দের নমস্কার করবো, গোবিন্দের পূজা দিব, তারপর আপনাদেরকে সবকিছু বলবো। না, আমি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি, আর আমার মামুনিটা কি করতেছে দেখুন, কম্বলটা তুলে ফেলতেছে। এবার চিন্তা করুন আপনারা চিন্তা করুন কি করা উচিত বলুন তো।
হ্যাঁ, কি করার?
এখনো ঘুম থেকে উঠতে পারিনি বন্ধুরা। আসলে অনেকদিন পর্যন্ত মার কাছে বসার থাকাতে শরীরে একটু ইয়ে হয়ে গেছে, শরীরটা ব্যথা বেদনাটা হয়ে গেছে আর কি। কারণ চারটা দিন চারটা রাত যদি এভাবে বসে থাকি, এখন মা একটু নাকি ভালো আছে। আর আজকে কালকে চলে যেতাম, কালকে রেডি হয়েছিলাম। তো কালকে তো আমার ছেলের জন্মদিন গেছে, ছেলে বললো যে মা আজকে যাইয়েন না, কালকে যাইয়েন। ছেলের কথা তো রাখতে হয় না, এই ছেলের কথা রাখেই কালকে একদিন রইলাম। আজকে তো ব্যাগটা গোছানো আছে, সবকিছু গোছানো, মামনি সবকিছু গুছিয়ে রাখছে, একবারে সবকিছু ব্যাগটা গোছানো, চলে যাব। এখন কালকে রাত্রে আবার ভাইয়ের ছেলের ফোন দিছিলাম, ও বললো যে একটু ভালো আছে, ও পিসি আপনার আর আজকে আর আসা লাগবে না। তো এই জন্যে আর শোয়ার থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে।
তো সব নিয়ে বন্ধুরা সকালটা ঝলমলে সকাল। আজকে সূর্য উঠছে, দেখেন এনারা কি করতেছে, এনারা কি করতেছে দেখুন, দেখুন তো সকাল সকাল এনাদের তামসা দেখুন, তামসা দেখুন, এনাদের মাছের তামসা দেখুন। আমার বিছানাতে আসে যদি এরা যদি এরকম করে তো কি আর আমি ঘুমাই কিভাবে, আমি কিভাবে ঘুমাই? হ্যাঁ বলুন, ঘুম থেকে এখনো উঠে নেই বন্ধুরা, বিছানাতে সাপে বয়ে আছে, বুঝছেন তো। এই তো। আর আজকে না বন্ধুরা আমি ওই যে সকালবেলা আমার ছেলের জন্মদিনের এটা দিব, কেক কাটাটা দিব আর কি। কেকটা খুব সুন্দর একটা কেক, বুঝছেন, ওই জন্য কেক কাটাটা দিব। তারপরে আপনারা পাবেন আমার ভিডিওগুলা। এ কথাটা মনে আমি আবারও বলছি, তো আমার রান্নার ভিডিওগুলো পাবেন আর কি। তো সেটা আমি মনে আবারও বলছি যে আজকে সকালবেলা মানে প্রথমে থাকবে আমার ছেলের কেক কাটাটা আর কি। কেকটা বেশ সুন্দর, তাই আপনাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিব। আর আসলে জানতাম না যে এরকম ভাবে যে এত সুন্দর সুন্দর কেক পাওয়া যায়। তো ও কিছু তো করি নেই, মনে মনে চিন্তা করলাম যে কিছু করে নেই। পরশুদিন বিকেলবেলা বসে বসে সোফায় চিন্তা করতেছে, হঠাৎ করে মনে পড়লো যে অনলাইন থেকে একটা কেক অর্ডার করি না। তো মামনি বলতেছে, মা আমি তো বাবারও বলছিলাম একটা কেকের জন্য দোকান থেকে নিয়ে এসে। তো আমি বললাম না, দোকানের কেক লাগবে না, তুমি অনলাইন দেখো। তো অনলাইন দেখার পরে মামনি এটা বাইর করলো, বাইর করার পরে আমি অর্ডারটা করে দিলাম।
আর তারপরে ফুল লাগবে, বেল পাতা ফুল বেল পাতা লাগবে।
প্রথমে কালোটা অর্ডার করছি, তো কালোটা অর্ডার করবার পরে ওরা অর্ডারটা সব কিছু নিচ্ছে। যখন বলছি যে বাচ্চা খাবে, তখন আবার পাল্টা ফোন করছে। ফোন করে বললো যে আপনারা একটা কাজ করেন, আপনারা কালোটা নেবেন না, আপনারা সাদাটা নেন, কালোটা তো অনেকটা রং মেশানো হয়, তো যখন বলছেন বাচ্চা খাবে তখন সাদাটা নেন, সাদাটাও নেহাত খারাপ হবে না, ভালো হবে। তো তখনই আমি ওই যে বললাম যে সাদাটা তো বেশ সুন্দর, মানে ইয়েতে দেখতেছি, ছবিতে দেখতেছি, যেমন কালোটা সুন্দর তেমন সাদাটাও সুন্দর। তো এই চিন্তা করলাম যে এ কথা বলার পরে তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাদেরকে সাদাটাই।
ওটা
কালকে কেকটা দেখি তো আমি একবার অবাক, এত সুন্দর, খুব সুন্দর লাগছে কেকটা, খুব সুন্দর। ওই জন্য আপনাদের কথা যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু খুব টেস্ট। কালকে কেকটা খেয়ে মনে হলো যেন এরকম কেক আর সহসে খাই নাই, ওরকমই খুব সুন্দর একটা কেক। তো আসলে এবার তো আপনারা বলবেন যে কেকটা কোত্থেকে নিয়েছেন, কিন্তু মামনি কি নাম না?
শান্তা শান্তা।
আচ্ছা, আচ্ছা, শান্তা কুকিং হোম, ওইটা আমরা মুখে দিয়েও আসে না। আসলে আমি এগুলা নিয়ে কোনো সময় চর্চা করি না তো, ওই আমার মামনি একটু একটু টুকিটাকি যদি লাগে দেখে, আমি এগুলা নিয়ে কোনো চর্চা করি না। তো ওই শান্তা কুকিং হোম ওই পেজ থেকে নিচ্ছে। ওদের অনেক দূর, যে পাহাড়তলি থেকে ও এখানে আসছে একটা ডেলিভারি দেওয়ার জন্য, ও নিজে হাতে ডেলিভারি দিয়ে গেছে, বুঝছেন? তো আমি বলবো যে ওরা অনেক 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 দূরে এগিয়ে যায়। আমার খুব ভালো লাগছে কেকটাকে। আর আমি যদি মনে করি যে আগামীতে আবার কেক লিখবো, আমি ওদের কাছে যাবো আর কি। তো সেটাই বলতেছি। তো এসব নিয়ে বন্ধুরা সকালটা শুরু করলাম, আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। বললাম যে কালকে ছেলের জন্মদিন গেল, আর টুকিটাকি একটু রান্না টুকিটাকি রান্না বলতে রান্না যে করে নি তা না, রান্না করছি। তো এই সেখান থেকে একটু করে রান্নাটা দিয়ে দিচ্ছি, রান্নাটা দেখে নেবেন, ভালো লাগবে আপনাদের। ওই একই রান্না যে আপনি ঝোলটা ভাত দিয়ে খেতে পারবেন, আর বাকিটা একটু শুকিয়ে নিয়ে বিরিয়ানিতে দিতে পারবেন। তো বিরিয়ানিটা আমি কালকে দিব, আজকে ঝোলটা দেখাই দিচ্ছি আর কি, কিভাবে রান্না করলাম। তো এই এক রান্না দিয়ে যদি দুইটা কাজ চলে তাহলে ভালো লাগে না? খুব ভালো লাগে তো, তাই না? তো সেটাই আর কি। আমি ঘুম থেকে উঠে এখনো মুখ ধুইনি, আপনাদের সাথে কথা বলতেছি। তো এখন যাই, মুখ ধুবো কি একবারে স্নান টান করে, অনেকটা বেলা হয়ে গেছে তো, স্নান টান করে গোপালকে একটু নমস্কার করবো, গোপালকে একটু চন্দন দেবো, তারপরে যাব রান্না করে। তো দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা। আচ্ছা তুমি দেখো নাই তো, তোমার না বলছি যে কান কোনো কথা নাই, তুমি বন্ধুর সাথে কথা বলতে চাইলে বন্ধুরা কথা বলবো তো। বন্ধুরা তোমরা আমার ভাইয়ের সাথে একটু কথা বলে না তো, ভাই না তোমাদের সাথে কথা বলতে চাচ্ছে। হ্যাঁ বলো, গুড মর্নিং বলো, জোরে বলতে হবে, জোরে বলতে হবে, বলো।
Good morning. Good morning.
বন্ধুরা জিজ্ঞাসা করে না ভালো আছে কিনা। ভালো আছে কিনা জিজ্ঞাসা করো না, তুমি না ভালো আছো, বন্ধুরা ভালো আছে কিনা সেটা জিজ্ঞাসা করো। তুমি এই
শুধু হাই বললে, শুধু হাই বললে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাটি তো। রান্না বান্না শুরু হয়ে গেছে বন্ধুরা। আজকে রান্না, হ্যাঁ আজকে রান্না হবে বন্ধুরা, একটু বিরিয়ানি করব, আর ডিমটা হবে আলু দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে আর কি। ওইটা একটা আজকের জন্য না, বিরিয়ানির সাথে তো আর এটা খাওয়া হবে না, তো এটাই রান্না হবে আর কি। তো বিরিয়ানিটা কিভাবে রান্না করবো সেটাই বলতেছি। পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে ভেজে নিচ্ছি। এখন এটার সাথে কয়েকটা কাজু বাদাম দেবো, কাজু বাদাম দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব, তারপরে আপনাদেরকে দেখাই। সয়াবিন তেল এটা আমার ভিডিওটা চালু করে দাও। আগে এটা বন্ধ করো। শুভ জন্মদিন বাবা। নিজের পোলা রাখ। বাবারা খাওয়াই দাও, বলো হ্যাপি বার্থডে। সাবধানে। বন্ধুরা চিকেনটা পরিষ্কার করে নিয়ে আসে, দুপুরবেলা রান্নাটা চলে আসলাম আর কি। ছেলের জন্মদিন, আমি খাই না খাই, ছেলের যদি একটু পাতে না দিতে পারি ভালো লাগবে না বলুন। তো এই যে চিকেনটা একটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসে, একটু বেশি করে রান্না করতেছি। যদি আমি কালকে না আসি হয়তো মামনির এত ব্যস্ততা হইতে হবে না আর কি, কারণ তো মামনি অনেকটা কাজ করতেছে, তো তো একটু বেশি করে নিছি। তো এগুলোর ভিতরে আমি একটু দধি, কালো গোলমরিচ, লেবু, তারপরে একটু নুন মেখে 1 ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখে দিব আর কি। আর এর ফাঁকে তো মশলাগুলো দেখাইছি, মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। ডিমটা মামনি আসে খোসাটা ছাড়িয়ে দিল, আর মামনি এখন গেছে ভাইকে খাওয়াইতে, বুঝছেন তো। আর এটা আমি করে নিই, তারপরে আমি পরেরটা পরে দেখাচ্ছি। সকালবেলার জলখাবার, সকালবেলার জলখাবার আজকে একটু পায়েস আর রুটি, বুঝছেন। ওরা ডাল ভাজি নিয়ে আসছে শুক্রবার, শুক্রবার ডাল ভাজি ছাড়া তো হয় না। আর পরোটা নিয়ে আসছে, তো আমি একটা পরোটা নিই। আমার খাওয়াটা আমি শুধু দেখাই বন্ধুরা। আর চাটা তো হয়ে গেছে, চা দেখছেন ওই যে ভাই পরোটা নিয়ে আসছে, ভাই তাই বলতেছে আর কি, ভাই নিয়ে আসছে পরোটা।
পটাচ্ছি আমি
আর এদিকে মামনি ভাইকে খাওয়াচ্ছে।
জল আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আর একটু পায়েস নিয়ে নি। দাদুভাইয়ের সাথে কথা না বললে আমরা একটু একটু দাদুভাইয়ের সাথে কথা বলিয়েন তো বন্ধুরা। দাদুভাই না, দাদুভাই কথা আপনারা যদি না কথা বলেন দাদুভাই একটু ইয়ে হয়ে যায় আর কি, চিন্তা করে যে বন্ধুরা শুধু দিদিভাইয়ের সাথে কথা বলে, আমার সাথে তো কথা বলে না। ওই আর কি। দেখেন একটা কাপ টেনে নিয়ে পরোটা দুবাই খেয়ে ফেলতেছে আমার মামনি, দেখুন।
তুই কি ফার্স্ট?
তো সব নিয়ে বন্ধুরা শুভ সকাল বলবো। আর এদিকে আমার বাইক, হ্যাঁ খাও তো, চা কেবে খায়, কত সুন্দর করে চা খাত দেখছেন। তারপরে আর এই হলো আমি খাওয়াটা শুরু করি বন্ধুরা, বলুন। কিছু গুছিয়ে নিয়েছি বুঝছেন। এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, 1 ঘন্টা হয়ে গেছে। এদিকে পোলাও চালটাও সবকিছু রেডি করে রেখেছি, আমি যেভাবে করি আর কি সেভাবে আমি সবকিছু রেডি করছি। তো এখন আমি ওই যে পেঁয়াজটা ভেজে নিব এদিকে, আর এদিকে চিকেনটা ছেড়ে দিব। তো দেখতে থাকুন বন্ধুরা। এদিকে কিন্তু আমি চিকেন সবগুলো একসাথে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো বুঝছেন। তো ওই দিকটা বন্ধুরা ওই যে পেঁয়াজগুলোকে একটু ইয়ে করবো, আটা মাখবো, বুঝছেন? সবকিছু নিতে নিতে একটু এদিকে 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 হচ্ছে আর কি, তো কিছু মনে করবেন না। আর আটাটা কি জন্য মাখতেছি জানেন? আটা মাখলে না আর পেঁয়াজগুলো একবার ঝরঝরে থাকে, খুব সুন্দর লাগে খেতে, মানে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আপনাদের নামানোর পরে আপনাদেরকে দেখাই দিব কেমন। আসলে পেঁয়াজ বেরেস্তাটা অনেকে করতে জানেন না, পেঁয়াজ যদি একটু নেতানো থাকে না তাহলে বেরেস্তাটা ভালো লাগে না। এবার ঢাকাটাও দেয়, আমি এদিক সেদিকে একটু নেড়ে দিব, বেশিক্ষণ কিন্তু ভাজবো না, বুঝছেন? অনেকে আছেন যে অনেকটা ভেজে নেন, অনেকটা ভাজলে না এই চিকেনটা শক্ত হয়ে যায়। আর আমি কিন্তু বেশি ভাজবো না, আর একটু ঢাকা দিয়ে রাখবো, এরপরে তুলে নেব। চুলের আঁচটা কিন্তু একবার বাড়িয়ে দিয়েছি। আর ওদিকে তো বেরেস্তাটা হচ্ছে, বেরেস্তাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। যেটুকু তেল আছে এটুকু তেলে আমি পোলাও চালটা ছেড়ে দিচ্ছি। তেল আর বেশি দিব না, এখানে বেশি দিব না এই কারণে, কারণ মাংসের ঝোলের তো তেল থাকবেই, ওই তেলটা তো আমি পোলাওর ভিতরে মানে বিরিয়ানির ভিতরে যাবে না, তো ওই জন্য আর কি, ওই জন্য এভাবে করবেন। আর সসপ্যানে দিচ্ছি এ কারণে যে আমার রান্না করতে মানে বিরিয়ানিটা করতে সুবিধা হবে সেজন্য। আর ওই যে মাংসটা এখন আমি নামিয়ে রাখছি, নামিয়ে রেখে মাংসগুলো তুলে নিব, তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করতেছি। আর বন্ধুরা আপনারা চাইলে ঘিটি সবই দিতে পারেন, আমি কিন্তু ঘি দিলে আমার ঘরের দেওয়া ঘি এতটা পছন্দ করে না, আমি ছাড়া আমার ঘরের ঘি কে পছন্দ করে না, ওই জন্য আমি ঘিটা দিই না, বুঝছেন? এভাবে নেড়ে চেড়ে নুন চিনিটা দিয়ে দিই, চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। মাংসের নুনটা তো মাংস পড়বে, এখানে আমি পোলাওর আন্দাজ বুঝে নুনটা দিব আর কি। নুনটা দিয়ে দিলাম, একটু চিনি দিব, চিনিটা আপনারা কম বেশি যার যেরকম ইচ্ছে আর কি। আমি একটু করে আর একটু দিয়ে দিলাম, বাস এটাতেই হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে আমি ওই যে গরম জল দিব আজকে, আজকে ঠান্ডা জল দিব না। এবার পোলাওর দিকে আমি ওই জলটা ছেড়ে দিচ্ছি। আর আমি পোলাও রান্না করি, আমি কিন্তু নাড়াচাড়াটা কম করি, বুঝছেন? আর অনেকে আছেন যে ওই যে পোলাওর মাঠটা ফেলে তারপরে দেন, আমি কিন্তু ওরকম করি না, আমি শর্টকাট যেটা হয় সেটাই করি আর কি। তো এবার ঢাকাটা দিয়ে দিলাম, বাস। তারপর আপনাদের হওয়ার পরে দেখাচ্ছি। পোলাওর ওই সসপ্যানটা ওইদিকে নিয়ে আমি এবার এদিকে মাংসটা করে নেব। মাংসটা ঢেলে নিছি, এবার আপনাদেরকে দেখাই। আমি ওই বড় একটা কড়াইয়া নিয়েছি, ওই ছোট কড়াইয়াতে এতগুলো মাংস হবে না, বুঝছেন? তো মাংসের ভিতরে প্রথমে আমি নুন হলুদটা দিয়ে দিই, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। নুনটা আন্দাজ বুঝে আর কি, আপনাদের ইচ্ছে যতটুকু অতটুকু দিবেন বন্ধুরা, ওই ইচ্ছে না পরিমাণ আর কি। আসলে মুখে দিয়ে অনেক সময় অনেক কিছু আসে না, বুঝছেন? আমার বন্ধুরা মনে এটা জানেন। সামান্য একটু চিনি দিবেন, চিনিটা না দিলে ব্যালেন্সটা আসবে না। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া জিরার গুঁড়াটা, টালা ধনিয়া জিরার গুঁড়া। তারপরে ওই যে পেঁয়াজ রসুন আদা, তারপরে একটু কাজু বাদাম পেস্ট করা, এগুলো সব দিয়ে দিলাম, বুঝছেন? কে জানে আসছে। এবার ওই ব্লেন্ডারের জারটা দিয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিব, বুঝছেন? এবার দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা ঠিক এভাবে করতে পারেন বন্ধুরা। এবার দেখুন কষানোটা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠছে। এবার আমি কি করব, চিকেনগুলো দেবো, ঢেলে দিয়ে এবারে কষাবো। চিকেনের সাথে ঝোলগুলা গায়ে গায়ে একবার সুন্দরভাবে লাগিয়ে দেবো, বুঝছেন? লাগিয়ে দিলে হবে কি, আর চিকেনটা খেতেও টেস্ট লাগবে, আবার দেখতেও সুন্দর লাগবে। বলো, কথাটা মুখে দিয়ে আসতেছে না বন্ধুরা। এবার আপনারা সবকিছু বুঝে নেবেন আর কি, আসলে আজকে আর মুখে দিয়ে কথা আসতেছে না। এবার বন্ধুরা মাংসের দিকটা আপনাদেরকে ভালো করে দেখা। পোলাওটা হয়ে গেছে, পোলাওটা আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি মাংসটাকে ভালো করে রান্না করে তারপরে আপনাদেরকে ওই পোলাওর সাথে কিভাবে মেশাবো না মেশাবো সেটা আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিব, বুঝছেন? এটার সাথে কিন্তু আপনারা পাবেন না। এখন শুধু আমি পোলাও রান্না, মাংস রান্না সবই দেখাচ্ছি। আর বিরিয়ানি রান্নাটা, বিরিয়ানি কিভাবে করবো সেটা আরেকটা ভিডিওতে পাবেন। এবার বন্ধুরা চিকেনটা কষানো হয়ে গেছে, জল দেওয়ার পালা, বুঝছেন? তো আসলে রান্না করতে করতে কি বলবো সেটা তো ভুলে গেছি বন্ধুরা। এবারে আপনারা মনে করে দেন আমি কি বলবো। এবার জল দেওয়ার পালা, ঝোলটা আমি গরম জল দেবো, বুঝছেন? আপনারাও কিন্তু গরম জল দিবেন, এই মাংসের ভিতরে না গরম জল দিলে একটু ভালো লাগে। একবার বড় কাঁচা জলটা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি ঝোলের মাংস উঠাবো, ঝোলের মাংস উঠাবো, আবার সে বিরিয়ানির জন্য মাংস রাখবো।
রাত হয়ে গেছে তো, মানে স্নান করে চলে আসি তাড়াতাড়ি।
ঝোলের মাংস কখন উঠাবো সেটাও দেখাবো। এবার বন্ধুরা একটু ওই যে পেঁয়াজ বেরেস্তাটা একটু ভেঙে চুরে দিয়ে দিচ্ছি আর কি, ভালো লাগার জন্য। এবার দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দিই। ওই যে বললাম এখন একটু দারচিনি এলাচির একটু ওই যে ইয়ের জারে একটু ঘুরিয়ে নিলাম আর কি, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর বাকিটা আমি ডিম রান্নাতে দিব। এবার দেখুন দারচিনি এলাচিটা দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা একবারে কমিয়ে দিব। আর ওইদিকে ভাইয়ে মাংস খাচ্ছে। এবার আমি চিকেনের ভিতরে সামান্য একটু কেওড়ার জল দিয়ে দিচ্ছি, সামান্য করে দিব, বেশি দিব না, বুঝতেছেন?
বাবার আজকে বাবার জন্মদিন না?
এবার ওই যে বললাম যে কিছু মাংস আমি উঠিয়ে রেখে দিব, ঝোল মাংস আর কি, তো ওইটা উঠিয়ে রাখতেছি। তুলে নেওয়ার পরে বিরিয়ানির মাংসটা শুকাচ্ছি। আর এদিকে তাকান, এদিকে চিকেন রান্নাটা হয়ে গেছে। তো এই তো রান্নাটা হয়ে গেল, ঝোলের মাংসটা হয়ে গেল, বিরিয়ানির মাংসটা একটু কষিয়ে নিচ্ছি বাস। তো এই নিয়ে বন্ধুরা আজকে রান্না বান্নাটা শেষ করে দিলাম। পরের রান্নাটা মানে পরবর্তী পর্বটা আর এটার পরের ভিডিওতে পাবেন আর কি। তো নমস্কার বন্ধুরা, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা।
তোর নাম এটা উঠছে নি?
ছেলের জন্মদিনের কিছু অনুষ্ঠান ছোটখাটো, আমি আজকে কিছুই রেডি করে নেই, তো ঘরে কিছু বানাই নেই আর কি। তো সেই জন্যে সামান্য করে একটু অনুষ্ঠান, অনুষ্ঠান না, সামান্য পরিসরে একটু আমার দাদুভাইয়ের খুশির জন্য আর কি এটুকু কাজ। সবটা আমার দাদুভাই সাজাইছে, বুঝছেন তো। দাদুভাই কত সুন্দর করে একটা ধাক্কা দিল আমারে। আরে এত ধাক্কা দিলে তো আমি ইয়ে করতেছি কিভাবে। এই যে দাদুভাই আমার পাশে বসে আছে, ওফ। তারপরে একটু একটু জাকনি খাচ্ছে আমার দাদুভাই। কেন দাদুভাইটা না বেশি দুষ্টু দুষ্টু হয়েছে বুঝছেন। দাদুভাই আমার শুধু লড়াচ্ছে লড়াচ্ছে। তারপরে কালকে চিন্তা করলাম যে বাসায় এসে ছেলের জন্য তো কিছু করতে পারলাম না, একটা কেক অর্ডার করি। তো এই কেকটা একটা পেজ থেকে অর্ডার করছি। কেকটা পেজের নামটা মনে হয় আপনারা দেখতেছেন, এখানে নামটা দেয় নাই না?
না। না, এর নাম শান্তা মনে হয়।
কি নাম না? হ্যাঁ দেখো তো প্যাকেটটা দেখো।
শান্তা।
আমি কোনো অ্যাডভার্টাইজ করতেছি না, তবে কেকটা দেখে ওর নামটা নিতে আমার ইচ্ছা করতেছে আর কি। খুব সুন্দর কেকটা সাজাইছে। প্রথমে মনে করছি যে কালোটা দেবো, তো ও বললো যে সাদাটা দেন, সাদাটা দিলে ভালো লাগবে। ওদের আবার কালো আছে।
এটা শান্তা কুকিং হোম।
তো বলতো Shanta cooking home.
Shanta Home.
আচ্ছা আচ্ছা, শান্তা কুকিং হোম ওদের পেজের নাম। নামটা আমি বলতাম না, তবে কেকটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য আমি নামটা নিচ্ছি আর কি। তো আপনাদেরও যদি পছন্দ হয় নিতে পারেন। খেয়ে দেখবো কিন্তু, খেয়ে দেখে আর তারপরে আপনাদেরকে আবার বলবো যে কেমন হয়েছে কেকটা।
খেয়ে দেখে রিভিউ দিতে বলছে, রিভিউ দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও বলে গেছে যে খেয়ে দেখে কেমন হয় সেটা বলার জন্য। তো আমিও চিন্তা করছি এত সুন্দর একটা কেক যদি খেয়ে দেখি, যদি আমি যদি না বলি যে কেকটা কেমন হয়েছে তাহলে একটু খারাপ দেখা যায় না, তো ওই জন্য আর কি আমি খেয়ে দেখবো আগে। মানে আগে আমার ছেলেকে খাওয়াবো, ভুলবশত সবকিছু বলে ফেলে বুঝছেন।
তাহলে আমাকে খাওয়াবে না?
হ্যাঁ তোমাকে খাওয়াবো, আগে আমরা খাবো, খেয়ে তারপরে সবাই মিলে বলবো যে কেমন হয়েছে। আর ছেলে তো রেডি হয়ে গেছে, মামনিও রেডি আছে। আর আমার দাদুভাইকে দেখুন, এই যে এতক্ষণ যে আমাকে ধাক্কাধাক্কি করলো, উনি শুধু উনি ওঠার জন্য বুঝছেন। বাবা কখন যে কেক কাটবো, কখন যে উনি খাবে, কখন যে উনি বলবে যে কেকটা কেমন হয়েছে সেটাই আর কি। আর আপনাদের মেশামশাই বসে আছে, আমরা মোটামুটি সবাই রেডি।
কেক কাটার জন্য বা কেক খাওয়ার জন্য সেই আর কি।
তো বসো।
তো বন্ধুরা, ও অবশ্য জানে না যে আমার একটা পেজ আছে, তো তারপরও আমি বলবো যে কেকটা দেখে আমার খুব ভালো লাগছে। ও জানা না জানা দিয়ে আমার কিছু যায় আসে না। আমি কোনো ইয়ের জন্য আমি কোনো রিভিউ দিব না। কেকটা যদি ভালো লাগে খেতে তখন আমি বলবো যে কেকটা কেমন হয়েছে, সে আর কি।
বাবা
তো দেখতে থাকুন বন্ধুরা, ছেলে কেকটা কাটবে বুঝছেন। আর দাদু ভাই তো যে দুষ্টামি করতেছে দেখুন না কি করতেছে। হ্যাঁ, বাবার হাত ধর।
বাবা হাত ওরে বাপ রে,
হয়তোবা কালকে এটার পর পর আমার রান্নার ভিডিওটা পাবেন আর কি। Happy birthday to you, happy birthday to you.
দাও না আগে মন
হ্যাঁ ঠিক আছে।
হাতের তালি দে, হাতের তালি দে, হাতের তালি, হাতের তালি।
আগে হাতে তালি দে, হাতে তালি দে। হ্যাঁ হাতে তালি দাও।
আগে তোর মুখে একটু দাও,
শেষ পর্যন্ত চলে গেছে।
আর আগে তুই খা, রনিরে দাও। এই তো আমার মামুনি ছেলের খাওয়াই দিল, তারপরে আপনাদের মেসোমশাই, ঠিক আছে।
বাবা দেন না। হ্যাঁ দাও, বাবা দাও, মারা দাও।
বুঝছো?
না বলতেছি দারুণ একটা কেক, দারুণ একটা কেক। কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? আ আ
ইয়া ছোটমণি কি আছে?
আছে আছে।
হুম, থাকলে একটা কাজ করেন, প্রান্তের খবর
এই যে কেকটা দারুণ একটা কেক হয়েছে, দারুণ কেক। আমি বারবার বলতেছি দারুণ কেক, আপনারাও চাইলে আনতে পারেন আর কি। আমি আসলে ওদের সম্বন্ধে আমি কিছুই জানি না, কিছুই জানি না, ওরাও জানে না যে আমার সম্বন্ধে। তারপরে আপনাদেরকে বলবো একবার হলেও খাবেন ওদের থেকে, দারুণ লাগছে আমার। শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে। তো সেটাই বলতেছি। আজকের ভিডিওতে প্রথমে থাকতেছে ছেলের জন্মদিন উপলক্ষে।